আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার পিছনে যে দৃষ্টিনন্দন একটি মসজিদ নির্মিত হচ্ছে দেখছেন, এটি হলো জামিয়া গাফুরিয়া দারুসুন্নাহ ইসলামপুর মাদ্রাসার যে মসজিদ সেটি। এই মসজিদটি দশ হাজার স্কোয়ার ফিট এর নির্মিত হচ্ছে এবং প্রথম তলার কাজ শেষ। আমরা যতটুকু জেনেছি যে প্রথম তলাতেই প্রায় দুই কোটি টাকা খরচ হয়েছে এবং দ্বিতীয় তলার কাজ চলমান, সেখানে দেড় কোটি টাকার মতো খরচ হবে। কিছু অনুদান থাকলেও ব্যক্তিগতভাবে অনেকেই অনুদান দিয়েছে। এর বাইরে এই মসজিদের আসলে খরচ কিভাবে বহন করা হচ্ছে এবং আনুষঙ্গিক কাজ কিভাবে চলছে আমরা সেটা নিয়ে কথা বলবো জামিয়া গাফুরিয়া দারুসুন্নাহ ইসলামপুর মাদ্রাসার যিনি সম্মানিত দায়িত্বশীল মুহতামিম আছেন ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা এখানে এসে যে মসজিদের নির্মাণযোগ্য দেখছি, আসলে এখানে তো ব্যাপক খরচের একটা বিষয়, তো সেটা আসলে কিভাবে আপনারা সামাল দিচ্ছেন?
আসলে আল্লাহ তাআলার ঘরের নির্মাণের জন্য তো আল্লাহ তাআলাই দায়িত্ব নিচ্ছেন, আর আমরা হাত পা নাড়তেছি আল্লাহ পাক করবেন এই আশা নিয়ে। ইতিমধ্যে এটা দশ হাজার স্কোয়ার ফিট যেটা আছে, সামনে আমাদের আরও বাড়বে, প্রায় এগারো থেকে বারো হাজার স্কোয়ার ফিট একটা এরিয়া নিয়ে তৃতীয় ছাদটা হবে। সেখানে আমাদের কমপ্লিট করতে প্রায় দেড় কোটি টাকার মতো লাগবে। এর মধ্যে আমাদের দেড় কোটি টাকা দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় যে বর্তমান এই প্রতিষ্ঠানের সভাপতি মহোদয় জনাব লুৎফুল্লাহ মাজেদ সাহেব আছেন, ওনার পঁচিশ লক্ষ টাকা প্রাথমিক অনুদানের মাধ্যমে আমরা এটা কাজটা শুরু করেছি।
দেড় কোটি বলতে দেড় কোটি শুধু কোন তলায়? শুধু দ্বিতীয় তলায়।
বাকিটা আল্লাহ পাকের উপরে ভরসা, আল্লাহ তাআলা কোত্থেকে মিলাবেন এখনও বলতে পারি না, কিন্তু সাহস করে আমরা কাজ শুরু করেছি ইতিমধ্যে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন এখানে প্রায় এই সত্তর হাজার পিকেট লাগবে। আমরা কিছু পিকেট ভেঙে রেখেছি এখানে, আরও প্রায় এখানে তিরিশ টনের মতো রড লাগতেছে। আর বর্তমান লাল বালু পাওয়া যাচ্ছে না, এক এক বাড়ি লাল বালুর দামই প্রায় দেড় লক্ষ টাকা, অনেক দাম। তো সব মিলে আমরা আল্লাহর দিকে এখনও মোতাবজ্জ আছি, আল্লাহ তাআলা কার মাধ্যমে কীভাবে করাবেন। আল্লাহ তাআলার ঘরের কাজ যারা করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে ও মানে বালাখানা বানিয়ে দিবেন, প্রাসাদ নির্মাণ করে দিবেন জান্নাতে।
মাদ্রাসার ছাত্ররা, আলেম উলামা এবং এলাকার সম্মানিত মুসল্লি একটা নামাজ পড়বেন। আর এই বিষয়টি যে কাজ শুরু হয়েছে অবশ্যই আপনারা জানেন, একেবারে আমাদের ফান্ড একেবারে শূন্য, শূন্য থেকে আমরা শুরু করেছি। আমরা আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের মাধ্যমে আমাদের এই মসজিদের কাজ দ্রুতই কমপ্লিট করে দিবেন। আমরা সকলকেই উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই মসজিদের নির্মাণ কাজে সর্বাত্মকভাবে আপনারা অংশগ্রহণ করুন।
জামিয়া গাফুরিয়া দারুসুন্নাহ ইসলামপুর, যে মাদ্রাসাটি আসলে গত প্রায় একাত্তর বছর ধরে উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠার পর থেকে কিন্তু এটা বেশ বড় পরিসরে কার্যক্রম পরিচালনা করে আসছে। এই পাশে আমরা একটু যদি দেখাই, এই যে চারতলা বিশিষ্ট বিশাল বিল্ডিং, সেটাও কিন্তু আল্লাহ তাআলা বিশেষ ব্যবস্থায় করে দিয়েছেন, মসজিদের কাজও হয়ে যাবে। কিন্তু আমি বিশেষভাবে যারা দানবীর ভাই রয়েছেন, যারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন, যারা এই প্রতিষ্ঠানকে চিনেন, তাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা চাইলে আপনারা নিজেরা অংশগ্রহণ করে নিজেদেরকে সৌভাগ্যবান যারা রয়েছে তাদের কাতারে অন্তর্ভুক্ত করতে পারেন। আমি আপনি অংশগ্রহণ করলেও এ কাজ হবে, না করলেও হবে, কিন্তু আমি আপনি যদি এমন মহতি একটা সংবাদ জানার পরও আমাদের সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ না করি, সেটা আসলে আমাদের জন্য বড়ই দুর্ভাগ্যের। আমরা চাই যারা এই বিষয়টা দেখছেন তারা অবশ্যই নিজেরা সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করবেন। আপনারা এই নিউজটা ছড়িয়ে দিবেন যেন এই প্রতিষ্ঠান যে বিশাল কাজ বা কর্মযজ্ঞ শুরু করেছে মাঝে যেন ঠেকতে না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এমন ভালো কাজে অংশগ্রহণ করার সুযোগ দিন, সেই প্রত্যাশায় জামিয়া গাফুরিয়া দারুসুন্নাহ ইসলামপুর মাদ্রাসার যে নির্মাণ কাজ চলছে, মসজিদ নির্মাণ কাজ, সেটার সামনে থেকে আমি মাহমুদ আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম।